এবার এসআইআর তালিকা থেকে প্রচুর মানুষের নাম বাদ হতে চলেছে। প্রায় তিরিশ লক্ষ মানুষকে ইতিমধ্যে নির্বাচন কমিশন নথি বা ডকুমেন্ট চেয়ে পাঠিয়েছে, যেগুলোর আবারও ভেরিফিকেশন হবে। প্রচুর মানুষ ডকুমেন্ট জমা করেছেন, আবার যারা জমা করেননি তাদেরকেও কিন্তু জমা দিতে হবে, তবেই এসআইআর লিস্টে নাম উঠবে। তবে হ্যাঁ, কাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশনগুলো হচ্ছে, কাদেরকে নথি জমা দিতে বলা হয়েছে, আর নথি আপনারা কোথায় জমা করবেন, কাদেরকে করতে হবে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে দু হাজার দুই সালের তথ্য না থাকা কুড়ি লক্ষের নথি বিএলওদের হাতে। তো ফর্মে যারা যারা দু হাজার দুই সালের যে জায়গাটা ফিল আপ করেননি, আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে তাদেরকে কিন্তু নোটিশ পাঠানো হবে এবং অলরেডি নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে। আর বাতিল তালিকায় যাদের যাদের নাম রয়েছে তারা কিভাবে যোগাযোগ করবেন এই নিয়ে ভিডিও আমরা বানিয়েছি, এই ভিডিও শেষেও একটু বলে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এবারে আপনার কবে প্রকাশিত হয়েছে প্রতিবেদনটা দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো একদম নূতন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি কি বলা হয়েছে, দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন কোথায় প্রকাশিত হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। বলা হয়েছে দেখুন, ষোলোই ডিসেম্বর প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। সেই তালিকা অনুযায়ী দু হাজার দুই সালে নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা ভোটারের সংখ্যা তিরিশ লক্ষ। যেমনটা বলছিলাম, যারা যারা ফর্ম ফিল আপ করেছেন এবং ফর্ম ফিল আপ করার পর নিচে ধরুন যেখানে নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কিংবা আত্মীয়ের নাম আছে, বাবা মা ঠাকুমা ঠাকুরদা দাদু দিদা, তো ওই যে সেকশনটা যারা যারা ফিল আপ করেননি, এরকম প্রায় তিরিশ লক্ষ মানুষ রয়েছেন পশ্চিমবঙ্গে, এবং সেই তিরিশ লক্ষ মানুষ ওই জায়গাটা ফিল আপ করেননি, ফলে তাদেরকে কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে এবং তাদের থেকে ডকুমেন্ট চাওয়া হচ্ছে তারা বৈধ ভোটার কিনা, না হলে তাদের নাম কিন্তু এসআইআর তালিকায় উঠবে না, বাদ হয়ে যেতে পারে। দেখুন, বলা হয়েছে এই তিরিশ লক্ষ মানুষকে কমিশনের নির্ধারিত তেরোটির নথির একটি পেশ করে প্রমাণ করতে হবে তিনি ভারতীয় ভোটার। তো বুঝতে পারছেন, তেরোটা যে লিস্ট দেওয়া হয়েছিল, তো তেরোটার মধ্যে এগারোটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল, আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, অন স্ক্রিনে আবারও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই এগারোটার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট যদি আপনার থাকে আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। কোথায় সাবমিট করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে আপাতত সেই কাজই চলছে জোর কদমে। ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের কাছে এই তিরিশ লক্ষ ভোটারদের তালিকা পাঠিয়েছে কমিশন। তাদের নথি সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের, অর্থাৎ যাদের যাদের নামে নোটিশ পাঠানো হচ্ছে তাদের থেকে কিন্তু এই যে নথি বা ডকুমেন্ট চাওয়া হচ্ছে যে আপনারা প্রকৃত ভারতবাসী কিনা, আপনারা ডকুমেন্ট দিন। আর এই যে ডকুমেন্ট, ধরুন পাসপোর্ট বলুন, জন্ম সার্টিফিকেট বলুন, বা সরকার থেকে কোনো ঘরবাড়ি পেয়েছেন, জায়গা জমির কাগজপত্র বলুন, এই ধরনের যে ডকুমেন্টগুলো আছে, বা আপনি সরকারি কোনো চাকরি করতেন রাজ্য বা কেন্দ্রীয় সরকারের, বা পেনশন পান, এই ধরনের কোনো আপনার কাছে সার্টিফিকেট আছে, এগুলো কিন্তু আপনি জমা করতে পারবেন। কোথায় করবেন? আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন, যার কাছে ফর্ম ফিল আপ করে জমা করেছেন, তাদের কাছেই জমা করতে পারবেন, সেটাই কিন্তু বলা হয়েছে।
দেখুন, বলা হয়েছে সূত্রের খবর, ইতিমধ্যেই কুড়ি লক্ষ ভোটার নথি জমা দিয়েছেন, আর এই কুড়ি লক্ষ নথির যথার্থতা আপাতত খতিয়ে দেখছেন ইআরওরা। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইনের ষোলো এবং উনিশ নম্বর ধারা অনুযায়ী জমা পড়া নথি গ্রহণযোগ্য বলে চিহ্নিত হলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির সম্মুখীন হতে হবে না। তো বুঝতে পারছেন, আপনি এই যে নথিগুলো জমা করছেন, এই নথিগুলো ইআরওরা তারা কিন্তু যাচাই করে দেখবেন এবং ইআরও যখন যাচাই করে দেখবেন, দেখে তারা যদি মনে করেন যে হ্যাঁ এই যে ভোটারটা যে নথিটা দিয়েছে এটা গ্রহণযোগ্য, একদম সঠিক নথি আছে, আপনাকে কিন্তু তাহলে আর শুনানিতে যেতে হবে না। আপনারা জানেন যে ইআরওরা কিন্তু নোটিশ করবে এবং শুনানির জন্যও ডাকবে আপনাদেরকে। তো যদি এই যে নথিগুলো আপনারা বিএলওদের কাছে জমা দেন আগে, এবং জমা দেওয়ার পর বিএলওরা সেগুলো ইআরওদের কাছে পাঠাবেন, ইআরওরা সেগুলোকে চেক করবেন বা নির্বাচন কমিশনের যে কোনো আধিকারিক ধরুন চেক করছেন, করে মনে করলেন যে হ্যাঁ এই ব্যক্তিরা সঠিক আছে, একদম উপযুক্ত ভোটার আছে, তাহলে কিন্তু আপনাকে আর শুনানিতে ডাকা হবে না, যাওয়ার প্রয়োজন পড়বে না। বুঝতে পেরেছেন? দেখুন, বলা হয়েছে কিন্তু জমা পড়া নথি নিয়ে কমিশনের সন্দেহের অবকাশ থেকে থাকলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির জন্যে ডেকে পাঠানো হবে বলে খবর। অর্থাৎ যে নথিগুলো আপনি দেবেন, যদি নির্বাচন কমিশনের আধিকারিকদের সন্দেহ হয় তাহলে কিন্তু আপনাকে ডেকে পাঠানো হতে পারে। দেখুন, বলা হয়েছে সূত্র মারফত জানা গিয়েছে দু হাজার দুই সালে নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা এমন ভোটারদের সিংহভাগই নথি হিসাবে পাসপোর্টের ফটোকপি জমা দিয়েছেন। অর্থাৎ অনেকেই দেখবেন কি করেন, এই বিদেশ ভ্রমণের জন্য বা কোথাও যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করেন। তো এই পাসপোর্ট নিয়ে অনেকেই কিন্তু কাগজপত্র হিসাবে বা নথি হিসাবে জমা করেছেন। এবারে বেশিরভাগ মানুষ কিন্তু এই পাসপোর্ট জমা করেছেন, ফলে নির্বাচন কমিশনের আবার কিন্তু এটা নিয়ে সন্দেহ হচ্ছে যে সবাই পাসপোর্ট দিচ্ছে, তাহলে আরও ভালোভাবে যাচাই করা দরকার। বুঝতে পেরেছেন? দেখুন, বলা হয়েছে আর এই যাবতীয় পাসপোর্টের কপিগুলির সত্যতা যাচাইয়ে সেগুলি চুলচেরা বিশ্লেষণ করছেন ইআরওরা। কমিশনের তরফে তেমনই নির্দেশিকা জারি করা হয়েছে। কমিশনের তরফ থেকে ইআরওদের বলা হয়েছে, কোনো ভোটারের তরফ থেকে নথি হিসাবে পাসপোর্টের কপি জমা পড়লে সেটির সত্যতা যাচাইয়ে পাসপোর্ট অফিস, সংশ্লিষ্ট থানা এবং প্রয়োজনে অভিবাসন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো বুঝতে পারছেন, যারা যারা পাসপোর্ট দিচ্ছেন সেই পাসপোর্টটাও জাল কিনা সেটাও কিন্তু চুলচেরা বিশ্লেষণ করা হবে এবং সেটাকে কিন্তু যাচাই করা হবে। অনেকেই হয়তো দালাল মারফত ধরে বা টাকা দিয়ে এই ধরনের কাজ কার্যকলাপ করে থাকতে পারে। তবে আপনাদেরকে জানাবো, এই পাসপোর্টটা কিন্তু একটু জটিল প্রক্রিয়ার মধ্যে তৈরি হয়, মানে মাধ্যমে তৈরি হয়, বিভিন্ন ডকুমেন্ট জমা করতে হয়, তারপরে পুলিশ ভেরিফিকেশান হয়, তারপরে কিন্তু পাসপোর্ট পাওয়া যায়। আপনারা অনেকেই হয়তো যারা করেছেন তারা জানেন। যাই হোক, এইসব বিষয়ে আমরা যাচ্ছি না। যদি কোনো জাল পাসপোর্ট হয় বা জাল সার্টিফিকেট হয় সেগুলোকে কিন্তু যাচাই করা হবে। কেউ যদি ভাবছেন যে আমি কোনোভাবে ভুয়ো ডকুমেন্ট দিয়ে তৈরি করে ফেলেছি তাহলে হয়ে যাবে, এমনটা কিন্তু নয়, যাচাই হবে। বুঝতে পারছেন? যদি যাচাই আপনি পাস করেন তারপরে কিন্তু আপনার নাম উঠবে। দেখুন, বলা হয়েছে জমা পড়া পাসপোর্টের কপিটি সঠিক কি না তা পুরোপুরি নিশ্চিত হতে হবে। দেখতে পাচ্ছেন, যেটা বলছিলাম সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। কোনো কপি নিয়ে সন্দেহ থাকলে অবিলম্বে তা জেলা শাসকের নজরে আনতে হবে।
জানা যাচ্ছে, সম্প্রতি সময়ে রাজ্যের ভুয়ো পাসপোর্ট চক্রের হদিস মেলার কারণেই নথি হিসাবে পাসপোর্ট যাচাইয়ের ক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না কমিশন। তো বুঝতে পারছেন, যেমনটা বলছিলাম, ধরুন বিদেশ থেকে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে কেউ এখানে এসছেন অবৈধভাবে, আর টাকা পয়সার বিনিময়ে ধরুন কেউ পাসপোর্ট জাল পাসপোর্ট বানিয়ে ফেলেছেন বা টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে জাল সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট তৈরি করে ফেলেছেন। তো সেক্ষেত্রে কিন্তু এবার যাচাই বাছাই হচ্ছে, দেখতে পাচ্ছেন, ওগুলোও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। দেখুন, বলা হয়েছে কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বাদ না যান সেটা কমিশনের লক্ষ্য, তেমনই কোনো ভুয়ো ভোটার যাতে তালিকায় নথিভুক্ত না হন তাও নিশ্চিত করতে হবে। পশ্চিমবঙ্গের জাল পাসপোর্ট চক্রের বিষয়ে কমিশন যথেষ্ট ওয়াকিবহল, সেই কারণেই জমা পড়া নথি হিসাবে পাসপোর্টের কপি যাচাইয়ের ক্ষেত্রে বেশি করে সতর্ক হতে নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, এছাড়া তেরোটা যে ডকুমেন্টের কথা বলা হয়েছিল, তেরোটার মধ্যে যে কোনো একটা নথি যদি আপনার থাকে, আপনি কিন্তু মোটামুটি এই সমস্ত নথি বা ডকুমেন্টগুলো জমা করে আবেদন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন খসড়া তালিকায় আপনার নাম তোলার জন্য। কিন্তু যদি সেটা ভুয়ো নথি হয় বা ভুয়ো ডকুমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তাই যে সমস্ত প্রকৃত ভারতবাসীরা রয়েছেন, যারা ভোট দেওয়ার যোগ্যতা রয়েছে যাদের আর কি, তাদের জন্য বলবো আপনারা চিন্তা করবেন না। আপনাদের যদি কোন নাম ধরুন খসড়া ভোটার তালিকায় এসছে, তারপরে নোটিশ এসছে, আপনি ডকুমেন্ট জমা করুন, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। আর যারা চোরা কারবারিদের হাত ধরে এই কার্য কার্যকলাপগুলো করেছেন তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বাতিল লিস্টে কিছু কিছু মানুষের নাম ধরুন ভুলবশত কোনো কারণে ওই বাতিল লিস্টে চলে এসেছে। আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বাতিল লিস্ট আপনারা কীভাবে চেক করবেন, ভিডিওটা না দেখলে দেখে নেবেন, চ্যানেলে ভিজিট করলেই দেখতে পাবেন। আর যদি ভুলবশত কারণে কোনো কারণবশত এই বাতিল লিস্টে আপনার নাম চলে আসে, তাহলে যত শীঘ্র সম্ভব আপনার এলাকার যে বিএলও অফিসার রয়েছেন বা বিএলও স্যার রয়েছেন কিংবা ইআরও স্যার রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, ডকুমেন্ট জমা করুন, আপনার সমস্যার কথা জানান। আশা করি কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। দেখতেই পাচ্ছেন নির্বাচন কমিশন পরিষ্কার বলছেন যে কোনো বৈধ ভোটার যেন বাদ না পড়ে যাদের যোগ্যতা রয়েছে, কিন্তু যারা ভুয়ো ভোটার রয়েছে তারা যেন তালিকায় না থাকে, তাদেরকে কিন্তু বাদ দিতে হবে। ফলে বুঝতেই পারছেন অবশ্যই কিন্তু আপনাকেও কিছুটা সহযোগিতা করতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।